সচিবালয়ে মধ্যরাতে আসিফ এবং নাহিদের রুমে আগুন লেগেছে, ওদের ফ্লোরে আগুন লেগেছে। এখন এই আগুন স্বয়ংক্রিয়ভাবে লেগেছে নাকি আগুন লাগানো হয়েছে তার বেশ কিছু প্রমাণ আমার কাছে আছে, আমি আপনাকে দেখাবো। শুরুতে দেখাই হচ্ছে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে আসিফ এবং নাহিদের যে ফ্লোর আছে, এই যে দুইটা ছবি, এই ছবি দুইটা হচ্ছে আসিফ এবং নাহিদের ফ্লোরের ছবি, অর্থাৎ ওইখান থেকে ওদের রুমের ভেতরে ঢুকতে হয়, সেই ফ্লোরের ছবি এটা। এবং যেই ভিডিওটা আছে, আপনাদেরকে যে ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করব, এই ভিডিও থেকে প্রমাণ হয়ে যায় যে এই আগুন উদ্দেশ্যকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে এই আগুন দেওয়া হয়েছে।
গতকাল গভীর রাতে সচিবালয়ে আগুন লেগেছে। আমরা আগুন লেগেছে না বলে মনে হয় সরাসরি বলে দিতে পারি, আগুন লাগানো হয়েছে। কেন আগুন লাগানো হয়েছে এত কনফিডেন্টলি আমরা বলতে পারি, তার জন্য সম্ভবত এই ছবিটাই যথেষ্ট, যেখানে দেখা যায় বেশ দূরত্বে অবস্থিত দুটো জায়গায়, একই ভবনে দুটো জায়গায় আগুন লেগেছে। মানে একই সাথে দুটো জায়গায় শর্ট শর্ট সার্কিট হয়েছে, এটা হতে পারে না, এটা খুব সাধারণ কাণ্ড।
আসিফ মাহমুদ ভুইয়া ভাই এবং নাহিদ ভাইয়ের মন্ত্রণালয়টা পুড়ে গেছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি। আমি যেটা দেখেছি বাস্তবতাটা বলি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে জানা গেল এই সচিবালয়ের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল সম্পূর্ণ পরিকল্পিত, ষড়যন্ত্রমূলক এবং প্ল্যান করে এই আগুনটি লাগানো হয়েছে। এটি বলা যেতে পারে দুর্ঘটনা নয়, বরঞ্চ এটি একটি বড় ধরনের পরিকল্পিত ষড়যন্ত্রমূলক নাশকতা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সচিবালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র এবং তথ্য প্রমাণ নিশ্চিহ্ন করার পরিকল্পনায় এই আগুন লাগানো হয়েছে এবং এই আগুন লাগানোর পেছনে রয়েছে আওয়ামী লীগের দোসরদের হাত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গণ অধিকার পরিষদের প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একজন সাংগঠনিক সদস্য মশিউর রহমান মশিউর রহমান খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য ইনফরমেশন সামনে এনেছে। আমরা দেখব যে এই সচিবালয়ের অগ্নিকাণ্ডের পিছনে আসলে কে বা কাহারা রয়েছে, কাদের হাত ছিল, কারা এই সচিবালয়ে আগুন লাগিয়েছে।
সচিবালয়ে মধ্যরাতে আসিফ এবং নাহিদের রুমে আগুন লেগেছে, ওদের ফ্লোরে আগুন লেগেছে। এখন এই আগুন স্বয়ংক্রিয়ভাবে লেগেছে নাকি আগুন লাগানো হয়েছে তার বেশ কিছু প্রমাণ আমার কাছে আছে, আমি আপনাকে দেখাবো। শুরুতে দেখাই হচ্ছে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে আসিফ এবং নাহিদের যে ফ্লোর আছে, এই যে দুইটা ছবি, এই ছবি দুইটা হচ্ছে আসিফ এবং নাহিদের ফ্লোরের ছবি, অর্থাৎ ওইখান থেকে ওদের রুমের ভেতরে ঢুকতে হয়, সেই ফ্লোরের ছবি এটা। এবং যেই ভিডিওটা আছে, আপনাদেরকে যে ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করব, এই ভিডিও থেকে প্রমাণ হয়ে যায় যে এই আগুন উদ্দেশ্যকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে এই আগুন দেওয়া হয়েছে। সাধারণত যখন আগুন লাগে সাধারণত যখন আগুন লাগে তখন সেই আগুনটা এক জায়গা থেকে লেগে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, কিন্তু একসাথে আসিফের ফ্লোরে এবং নাহিদের ফ্লোরে দুই জায়গায় একসাথে আগুন যদি মানে শর্ট সার্কিট থেকেও লাগে, সেটা একসাথে দুই রুমে লাগানো লাগা সম্ভব নয়। আপনাদেরকে একটু আমি দেখাই। এই যে এইটা হচ্ছে নাহিদের ফ্লোর, এই যে দেখতে পাচ্ছেন, এইটা এইটা হচ্ছে আসিফের ফ্লোর। এই যে এইটা, এটা ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, মানে খুবই অল্প জায়গা, কিন্তু এটা মেলা দূর, মিনিমাম একশো দুইশো মিটার। এই যে দেখেন, এইটা নাহিদের, এইটা নাহিদের, আর এইটা হচ্ছে আসিফের, এইটা আসিফের, এইটা হচ্ছে নাহিদের ফ্লোর। এখন কথা হচ্ছে যে একই সময়ে একই সময়ে দুই জায়গায় ভিন্ন ভিন্ন জায়গায় একই সাথে আগুন লাগলো। প্রত্যেকে ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন। এবং দুইটা ফ্লোর পুড়ে ছাই হয়ে গেল, আসিফের এবং নাহিদের ফ্লোর। সরকারে তো উপদেষ্টা অনেক আছে, কিন্তু এই তরুণ প্রতিনিধি যে দুজন আছে, বিশেষ করে আসিফ এবং নাহিদ, এরাই টার্গেটের শিকার। কারণ এই আসিফ নাহিদ হচ্ছে চব্বিশের অভ্যুত্থানের মহানায়ক, চব্বিশের অভ্যুত্থানের হিরো হচ্ছে আসিফ এবং নাহিদ, যার যার কারণে যার কারণে এই আসিফ এবং এই নাহিদকে বারবার টার্গেট করা হয়। দেখেন এই যে ছবি দেখছেন, এইটা হচ্ছে এইটা হচ্ছে আসিফ এবং নাহিদের ফ্লোরের অবস্থা। এই হচ্ছে আসিফ এবং নাহিদের ফ্লোরের বর্তমান কন্ডিশন। আর আগুনের ব্যাখ্যাটা তো আপনাদেরকে দিলামই, দেখেন এই হচ্ছে এই হচ্ছে আসিফের আর এই হচ্ছে নাহিদের। কোনোভাবেই যে এত বড় একটা অফিসে, এত বড় একটা সচিবালয়, মানে কয়েক বিঘা জায়গা নিয়ে যে সচিবালয়টা অবস্থিত, সেই সেই সচিবালয়ে একসাথে একসাথে আসিফের রুমে এবং নাহিদের রুমে আগুন লাগছে, অন্য কোথাও সেই সচিবালয়ে আগুন লাগে নাই। তার মানে হচ্ছে কি বুঝেন তো, তার মানে বুঝেন তো এই আগুন কোত্থেকে আসছে, এবং এবং এই আগুন লেগে হচ্ছে আপনার ক্লিয়ার ডাটাবেজ একটা বিল্ডিং এর এই দুই এক্সট্রিম দিকে আগুন, একটা এফআইডি এর রুম আর একটা হচ্ছে এলজি এর রুম। হ্যাঁ, এফআইডি হচ্ছে আপনার ওই আসিফের নাহিদের যেটা, আর এলজি হচ্ছে আপনার আসিফের যেটা। হ্যাঁ, তো আগুন এবং স্পষ্ট সমস্ত ডাটাবেস গুলো পুড়ে গেছে। আপনারা ক্যামেরা কতটুকু বুঝতেছেন ভিডিওতে, যেটা খুবই দূরে, খুবই অনেকটা দূরে, ক্যামেরায় তো দূর বোঝা যাচ্ছে না, মেলা দূরে আগুনটা লাগছে। দুইটা আগুন দুই জায়গায় লাগছে এবং আসিফ এবং নাহিদের অফিস পুড়ে ছাই হয়ে গেছে। দেখুন, নাহিদ হচ্ছে এই অভ্যুত্থানের মহানায়ক, বা এই অভ্যুত্থানের সবচেয়ে বড় হিরো হচ্ছে নাহিদ এবং আসিফ, যারা উপদেষ্টা মণ্ডলীতে আছে। এবং এই অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়া দেওয়ার জন্য এই সরকারকে ব্যর্থ করতে পারলে, যদি আসিফ এবং নাহিদকে ব্যর্থ করে যায়, সরকার ব্যর্থ হবে, অভ্যুত্থান ব্যর্থ হবে। আবারও ফ্যাসিবাদী দোসর আওয়ামী যারা আছে তারা তারা ব্যাক করতে পারবে। আমি সরকারের একটু সমালোচনা করি, একটু আসিফ নাহিদদের সমালোচনা করি। আসিফ নাহিদরা এখন পর্যন্ত এই যে সচিবালয় আছে, এদের প্রথম ভুলটা কোথায় জানেন? আসিফ নাহিদদের প্রথম ভুলটা কোথায় জানেন? এই সরকারের প্রথম ভুলটা, গণ অভ্যুত্থানের সরকারের, এরা এরা পাঁচই আগস্ট পাঁচই আগস্ট হাসিনার পতনের পরে আটই আগস্ট যখন হচ্ছে শপথ নিল, এই শপথটা এরা যেই শহীদ মিনার থেকে এক দফার ঘোষণা হলো ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, ফ্যাসিস্ট হাসিনার পতন, সেই শহীদ মিনারে শপথ না নিয়ে এরা গিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার যে ফ্যাসিস্ট যে হাসিনা আছে, হাসিনার দোসর, হাসিনার বসাই দেওয়া যে রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতির অধীনে গিয়ে বঙ্গভবনে গিয়ে শপথ নিয়ে এই সরকার সবচেয়ে বড় জীবনের সবচেয়ে বড় ভুলটা করছে, যার পরিণতিতে এই সরকারকে যেহেতু সংবিধান বাইরে শপথ নিছে, এই সংবিধানের অধীনে এই যে কোর্ট চলে, সচিবালয় চলে, অমুক চলে, তমুক চলে, বিচারালয় চলে, সবকিছু মাইনা তাদেরকে এখন ফাংশন করা লাগতেছে। যদি শহীদ মিনারে গিয়ে জনতার উদ্দেশ্যে জনতার সামনে দাঁড়িয়ে জনতাকে লক্ষ্য করে শপথটা নিত, তাহলে এই যে এখন এই যে সচিবালয় যে আওয়ামী লীগদের, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের লোকজন যারা আছে, এই যে আপনার সচিব আছে, উপসচিব আছে, অমুক ক্যাডার তমুক ক্যাডার, এই যে যা কিছু আছে, এইগুলাকে আর ফেস করা লাগতো না। যদি আসিফ নাহিদ সেই আট তারিখে ভুল করে ওই বঙ্গভবনে গিয়ে শপথ না নিয়ে যদি জনতার সামনে শহীদ মিনারে গিয়ে শপথ নিত, আজকের আগুন দেখা লাগতো না, আজকের এই আগুন চোখে দেখা লাগতো না, আজকে আওয়ামী লীগের দোসরদের বিচার করতে এত এত আমলাতান্ত্রিক জটিলতা ফেস করা লাগতো না। ওরা সবচেয়ে বড় ভুল করেছে ওই শহীদ মিনারে গিয়ে শপথ না নিয়ে বঙ্গভবনে গিয়ে এই এই চুপ্পুর কাছ থেকে শপথ নিয়ে, যার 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 খেসারত যার খেসারত ওদেরকে আজীবন দেওয়া লাগবে, এমনও হইতে পারে ওদের আমাদের প্রত্যেকের জীবন দিয়া হইলেও এর খেসারত দেওয়া লাগতে পারে। আপনাকে আমাকে আমাদের জীবন দিয়া এই খেসারত দেওয়া লাগবে। প্রত্যেকে ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন, সকলে ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন, কারণ আমাদের আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়। হ্যাঁ, কারণ আমরা যে লড়াইয়ে আছি, এই লড়াইয়ে যদি আমরা জিততে না পারি, আপনি আমি আমরা, হ্যাঁ, সে bnp বলেন আর জামাত বলেন, কারোই অস্তিত্ব থাকবে না, কারো অস্তিত্ব থাকবে না। আপনি লিখে রাখুন, যদি এই দেশে আওয়ামী ফ্যাসিবাদ আবার ব্যাক করে, যদি এই দেশে আওয়ামী দোসররা, আওয়ামী ফ্যাসিবাদী শক্তি যারা আছে তারা যদি ব্যাক করে, আমাদের কারোরই এই দেশে আর অস্তিত্ব থাকবে না। তো সেই জায়গা থেকে আমাদের যে লড়াই, এই লড়াইটা আমাদের খুব ভালো করে লড়তে হবে এবং জিততে হবে, এবং নাহিদ আসিফদের অতীতের ভুলগুলো শুধরিয়ে জনগণের কাছে সুন্দর করে কথা বলতে হবে। এই যে ভুলটা করছে, যার খেসারত এখন দেওয়া লাগতেছে, এখন এই যে এই সংবিধান থাকবে, এটা থাকবে, ওটা থাকবে, যদি ওরা সেই সময় যদি আটই আটই আগস্ট যদি এই এই বঙ্গভবনে গিয়ে শপথ না নিয়ে যদি সচিবালয় গিয়ে মানে বঙ্গভবনে গিয়ে শপথ না নিয়ে যদি শহীদ মিনারে শপথ দিত জনতার সামনে, তাহলে তাহলে এই সংবিধান মানা লাগতো না, এই চুপ্পু থাকতো না, এই সংবিধানের দোহাই দিয়ে এত বিশৃঙ্খলা হতো না, কিছুই হতো না। জনগণ, জনগণের সরকার, গণ অভ্যুত্থান, ম্যাস আপরাইজিং এর মধ্য দিয়ে তারা তাদের বাংলাদেশটাকে সুন্দর করে বিনির্মাণ করতে পারতো। এই বিভিন্ন দলের সাথে এই ক্লাসও তৈরি হতো না, সবাই মিলেমিশে দেশটা করতে পারতাম। শুধুমাত্র এই সংবিধানের কারণে এখন bnp bnp র মতো করে কথা বলছে, জামাত জামাতের মতো করে কথা বলছে, প্রত্যেকে প্রত্যেকের মতো করে কথা বলছে, সমালোচনা করছে, ভুল ধরছে পুরো জাতি। আমরা পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দুপুরবেলা পর্যন্ত আমরা যারা সবাই ছিলাম একটা কাতারে, একটা দলে মজলুম, সেই মজলুম থেকে আজকে আমরা বিভিন্ন দলে বিভক্ত, জাতিতে বিভক্ত, কেউ চাঁদাবাজি চাঁদাবাজি করতেছে, কেউ টেন্ডারবাজি করতেছে, কেউ হামলা করতেছে, কেউ মামলা করতেছে, bnp নিজের অন্তর্কুন্দল করতেছে, জামাত করতেছে, এই ছাত্ররা করতেছে। What is this? অথচ হওয়া উচিত ছিল আমরা সবাই এক, একসাথে বাংলাদেশটা করবো, কিন্তু আমরা পারিনি। যার পরিণতি আজকে বাংলাদেশের প্রাণ কিন্তু বাংলাদেশের হৃৎপিণ্ড, যেই সচিবালয় দিয়ে পুরো বাংলাদেশ চলে, এই বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি যেই সচিবালয় থেকে নিয়ন্ত্রিত হয়, সেই সচিবালয় আজকে আগুন দেখতে হলো আমাদের। এবং সেই সচিবালয়ের যে মূল প্রাণ ভোমরা আসিফ এবং নাহিদ, তাদের অফিসে আমাদের আগুন দেখতে হলো। ঐতিহাসিক ভাবেই এই ভুলের খেসারত এই জাতিকে আরো বহুদিন বহুদিন দিতে হবে। এখনো সময় আছে, রাজনৈতিক দলগুলোকে বলবো, বিশেষ করে জামাতকে বলবো, bnp কে বলবো, অন্যান্য দলগুলোকে বলবো, ছাত্রদেরকে বলবো, আসুন একসাথে বসুন, আপনারা আপনারা বসুন, বসে সিদ্ধান্ত নেন আপনারা আগামী বাংলাদেশ কিভাবে পরিচালনা করবেন। অন্যথায় অন্যথায় এই রাজনৈতিক সিদ্ধান্ত, সঠিক রাজনৈতিক সেটেলমেন্ট, সঠিক রাজনৈতিক সিদ্ধান্ত যদি আপনারা নিতে না পারেন, এই bnp কে, এই জামাতকে, এই ছাত্রদেরকে, এই নাগরিক কমিটিকে, প্রত্যেককে আগামী বাংলাদেশে এর খেসারত দেওয়া লাগবে। কারোর কারোর ফাঁসিতে ঝুলতে হবে, কারোর কারোর লাশ খুঁজে পাওয়া যাবে না, কারোর কারোর জীবনও থাকবে না। সুতরাং এখন যদি আপনারা একসাথে মিলে মিশে সিদ্ধান্ত নিতে না পারেন, আমাদের ফিউচার হুমকির সম্মুখীন, বাংলাদেশের অস্তিত্ব হুমকির সম্মুখীন থাকবে। কারণ বাংলাদেশের পার্শ্ববর্তী যেই মহাশক্তিশালী ভারত রাষ্ট্রটি আছে, সেই ভারত রাষ্ট্রটি এখন হাসিনার পতনের পর থেকে still now and in future তারা তাদের যে প্লট, তাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র করে যাচ্ছে। এবং সেখানে শেখ হাসিনা নিজে সেই ষড়যন্ত্রের অংশ, তাকে নিয়ে, তাকে কেন্দ্র করে, আওয়ামী লীগকে কেন্দ্র করেই ভারত তাদের প্ল্যান সাজাচ্ছে। সুতরাং এই সেই প্ল্যানের অংশ জামাতও না, সেই প্ল্যানের অংশ bnp ও না, সেই প্ল্যানের অংশ ছাত্রও না। সুতরাং এই ভারতের মতো একটা শক্তিশালী সাম্রাজ্যবাদী রাষ্ট্রের বিরুদ্ধে আপনাদেরকে যদি লড়াই করতে হয়, সংগ্রাম করে যদি আপনাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে হয়, তাহলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে, ছাত্র ছাত্র সংগঠনগুলোকে, এই এই ফ্যাসিবাদ বিরোধী বৈষম্য ছাত্র আন্দোলনের যারা নেতা আছেন তাদেরকে, নাগরিক কমিটির নেতাদেরকে একসাথে দাঁড়িয়ে এক কাতারে থাকতে হবে। প্রতি প্রতিযোগিতা করবেন আপনারা, রাজনীতির মাঠে প্রতিযোগিতা করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন না, প্রতিযোগিতা করবেন, প্রতিহিংসা করবেন না, মারামারি কাটাকাটি করবেন না, প্রতিযোগিতা করেন না। ক্লাসে ফার্স্ট হওয়ার জন্য তো ছাত্ররা প্রতিযোগিতা করে, সেকেন্ড হওয়ার জন্য প্রতিযোগিতা করে। সেই ধরনের প্রতিযোগিতা যদি না করতে পারেন, our future will be in danger. সুতরাং সেই ধরনের ব্যবস্থা নিন। Please please be united and we will be fight.
গতকাল গভীর রাতে সচিবালয়ে আগুন লেগেছে। আমরা আগুন লেগেছে না বলে মনে হয় সরাসরি বলে দিতে পারি, আগুন লাগানো হয়েছে। কেন আগুন লাগানো হয়েছে এত কনফিডেন্টলি আমরা বলতে পারি, তার জন্য সম্ভবত এই ছবিটাই যথেষ্ট, যেখানে দেখা যায় বেশ দূরত্বে অবস্থিত দুটো জায়গায়, একই ভবনে দুটো জায়গায় আগুন লেগেছে। মানে একই সাথে দুটো জায়গায় শর্ট শর্ট সার্কিট হয়েছে, এটা হতে পারে না। এটা খুব সাধারণ কাণ্ড জ্ঞান এবং আমরা অনেকে সেটা বলছি এবং আমিও সত্যিই বিশ্বাস করি এটাই ঘটেছে। এমনকি এক জায়গায়ও যদি আগুন লাগতো তারপরেও একই কথা বলা যেতে পারত।
দেখা গেছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যেখানে আট নয় তলার নথিপত্র সব পুড়ে গেছে, সেখানে কোন কোন মন্ত্রণালয় ছিল সেটা একটু যদি দেখি। সাত নম্বর ভবনে যুব ক্রীড়া মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ প্রযুক্তি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে। একটা বাহান্ন মিনিট আগুন লেগেছে, চুয়ান্ন মিনিট হয়েছে এবং ছয় ঘন্টা পর এই আগুন নেভানো হয়েছে গভীর রাতে। এত গভীর রাতে শর্ট সার্কিট, এটা মনে করার কোনো কারণ নেই। এবং বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, তাতে এই আগুন লাগানো হয়েছে এটা মনে করার যথেষ্ট কারণ আছে। কারণটা কি? আমরা একটা জিনিস একটু মনে রাখবো, প্রথম থেকেই এই সরকারকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা হয়েছে বিভিন্ন দিক থেকে। আওয়ামী লীগ ঘোষণা দিয়ে করেছে কাজটা, ঘোষণা দিচ্ছে তারা, স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশকে হুমকি দিচ্ছেন, জনগণকে হুমকি দিচ্ছেন, তাকে যারা ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়েছে এবং ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদেরকে হুমকি দিচ্ছেন। আওয়ামী লীগের লোকজন বাইরে বসে হুমকি দিচ্ছেন, তারা বাংলাদেশ এবং বাংলাদেশের লোকজনকে দেখে নেবেন। আর ভারতের আচরণ তো আসলে খুব স্পষ্ট, তারা বাংলাদেশকে একটা স্টেবল দেশ হিসাবে দেখতে পছন্দ করছে না। এবং এই সরকার, ডক্টর ইউনূসের সরকারের উপর তাদের তীব্র ক্ষোভ থাকে, তাদের দিক থেকে যৌক্তিক কারণও আছে। ডক্টর ইউনূস শেখ হাসিনা যেমন চাকর বাকরের মতো কাজ করেছেন ভারতে, সেটা করছেন না, তাদের সেটা ভালো লাগছে না। ফলে বাংলাদেশ থেকে যা যা না চাইতেই পাওয়া যেত সেগুলো চেয়েও এখন পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে ভারতের সমস্যা। সো ভারত ইন্ডিয়া, মানে এই দুটোকে আমরা আসলে আলাদা করার কিছু নেই, এরা চিরকালই একসাথে ট্যাগড থাকা জিনিস। সো ভারত এবং আওয়ামী লীগ আমি যেটা বলবো, সো তারা দুজনই একসাথে আসলে এই ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে। এবং অনেক কিছু আছে যেগুলো আসলে তাদের বিপক্ষে এখন যাচ্ছে। কারণগুলো আমরা যদি একটা একটা করে বলি, শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ। কারণ অনেকে, আমি ভারতের মিডিয়াতেও দেখলাম তারা একটু অবাকই হয়েছে যে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত সরকার চাইলো, তারা মনে করছিল সরকার চাইবে না। এবং সেটার একটা ইঙ্গিত ছিল ফিনান্সিয়াল টাইমসকে একটা ইন্টারভিউতে ব্রিটেনের পত্রিকা ডক্টর ইউনূস বলেছিলেন যে শেখ হাসিনার বিচার শেষ হয়ে তার সাজা হওয়ার পর চাওয়া হবে, কিন্তু না, বিচারিক প্রক্রিয়া শুরুর সাথে সাথেই তদন্তের সময় তাকে চাওয়া হচ্ছে। এবং ভারতের মিডিয়া এটা ভারতের জন্য একটা ডায়লেমা বলে মনে করে। এটা অনিবার্যভাবে ভারত তো বটেই, শেখ হাসিনাকেও তীব্রভাবে নাখোশ করেছে, কোনো সন্দেহ নাই সেটা হয়েছে। বাংলাদেশ সরকার ভারতকে বাইপাস করে নানান রকম রিজিওনাল সম্পর্ক তৈরির চেষ্টা করছে, পাকিস্তানের সাথে সরাসরি জাহাজ শুরু হয়েছে, বাণিজ্য বাড়ানোর চেষ্টা হচ্ছে, এগুলো তো হচ্ছেই। শুধু সেটা না, শেখ হাসিনাকে বিচার করা হবে, বিচার করে তাকে সম্ভব হলে জেলে পড়া বা আরো তার যে শাস্তি হবে সেগুলো করতে চাইছে। এবং শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের আরো বহু মানুষের বিরুদ্ধে বিচার হবে। এবং আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনা তো বটেই, সেখানে থাকা আরো অনেক নেতাকর্মীরা আছে, সর্বোচ্চ মাঝারি বিভিন্ন পর্যায়ের। বাংলাদেশের উচিত তাদেরকে চাওয়া, সুতরাং বাংলাদেশ তাদেরকে চাইবে, চাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। এগুলো সবকিছু আসলে ভারত পছন্দ করার কোনো কারণ নেই, কোনো রকম কোনো কারণ নেই। এবং শুধু সেটা না, দেশের মধ্যেও নানা রকম ইন্টারেস্ট গ্রুপ আছে যারা হ্যাপি না, দেশের সংস্কারের কথা হচ্ছে, অনেকে সেটা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করছেন, দেখাচ্ছেন, তাদের ভাল লাগার কথা না বর্তমান সরকার যেভাবে চলছেন, এই সরকার এভাবে চলাটা তাদের কাছে পছন্দ না হবার কারণ আছে। এবং আমাদের একটা জিনিস সামনে যোগ করে রাখতে হবে, সেটা হলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দায়িত্ব নিতে যাচ্ছেন আর অল্প কিছুদিনের মধ্যে, বিশ তারিখ জানুয়ারির। সো এই সময়ের মধ্যে তাদের এক ধরনের ড্রেস রিহার্সাল তারা করবেন এবং ওই সময়ের পরপরই সরকারকে যত রকম ভাবে চাপে ফেলা যায় সেই চেষ্টা তারা করে থাকবেন। এখন কেউ কেউ বলেন যে সরকারকে তীব্র চাপ প্রয়োগ করেও কি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া সম্ভব? উত্তর হচ্ছে শেখ হাসিনা চাইতে পারেন, ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে আর পাঠাবে না। শেখ হাসিনা পচে গলে দুর্গন্ধ ছড়াচ্ছেন, এটা ভারত অনেক আগেই জানতো। I repeat, Sheikh Hasina ক্ষমতায় থাকার সময় ভারত জানতো। তারা তাদের কিছু বয়ান উন্নয়ন করেছেন, শেখ হাসিনা ওটা করেছেন সেটা করেছেন, এগুলো তাকে ক্ষমতা রাখার যুক্তি দিতে বলতেন, কিন্তু উনি পচে গলে জাস্ট দুর্গন্ধ ছড়াচ্ছেন এটা ওনারা জানতেন। কিন্তু যেহেতু তখন পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন তাই তাকে তারা রেখেছিল, তাদের পারপাস সার্ভ হচ্ছে। কিন্তু শেখ হাসিনা, এই শেখ হাসিনাকে তারা আবার নতুন করে বাংলাদেশে ঢোকাতে যাবে না। তারা আওয়ামী লীগের আর কেউ কে বা বাংলাদেশের আর কাউকে খুঁজে বের করার চেষ্টা করবে যারা তার পারপাস শেখ হাসিনার মতো শতভাগ না হলেও সত্তর আশি ভাগ তার পূরণ করবেন। তো শেখ হাসিনা আসবে না, কিন্তু এই সরকারকে অস্থির করে যদি ভিন্ন কিছু তৈরি করার চেষ্টা করা যায়, ভিন্ন কিছু could be anything, কেউ কেউ একটা এক এগারোর কথা বলছেন, সেটাও ভারত বা বা শেখ হাসিনা পছন্দ করবেন। কারণ বর্তমানে যে সরকারটা আছে সেই সরকারটা সেই অর্থে নির্বাচিত সরকার না হলেও এটা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার। এই সরকারকে বহু ক্ষেত্রেই জনগণের চাওয়াকে আমলে নিতে হচ্ছে, উনি চাইলেই অনেক কিছু করে ফেলতে পারছে না। কিন্তু এক এগারোর মতো কিছু হয়ে যদি একজন ব্যক্তি ক্ষমতায় আসেন যিনি ভারত দ্বারা পেট্রোনাইজড, তার পক্ষে জনগণকে উপেক্ষা করে অনেক কিছু করা সম্ভব হয়ে উঠতে পারে, হয়ে উঠতে পারে কি এটা হবেই হয়তো, কারণ তাকে জনগণকে আর খুব বেশি পাত্তা টাত্তা দেওয়ার কিছু নাই। সেই ঘটনা ঘটানোর চেষ্টা থাকতে পারে। এবং ডক্টর ইউনূস, শেখ হাসিনার ব্যক্তিগত তীব্র বিদ্বেষ আছে তার প্রতি, মানে শেখ হাসিনার কপালটাও এরকম, তার পতন তো হয়েছে, তার পতন আরো কয়েক গুণ, পতনের কষ্ট জ্বালা আরো কয়েক গুণ বেড়েছে উনি যখন দেখেছেন তার বলা সেই সুদখোর, গরিবের রক্তচোষা, যাকে তিনি পদ্মা নদীতে, পদ্মা ব্রিজ থেকে উপর থেকে দুবার চুবিয়ে তুলতে চেয়েছিলেন, সেই ডক্টর ইউনূস তার স্থান নিয়েছেন। মানে এর চেয়ে নাটকীয় কিছু হতে পারে না, যাকে জেলে পাঠিয়ে তিনি তীব্র একটা স্যাডিস্ট সুখ অনুভব করতে চেয়েছিলেন, হয়েছে উল্টোটা। সো ডক্টর ইউনূসের ক্ষমতা থেকে পতন তাকে দারুণভাবে, দুর্দান্তভাবে খুশি করতে পারে। আর দেশের ভেতরে নানা জায়গায় নানা রকম অস্থিরতা তৈরি করে, কিছুদিন আগে সমন্বয়ক বা মুভমেন্টে যারা ছিল তাদের উপরে হামলা হয়েছে, অন্তত একটা দুটো ঘটনা হতে পারে যেগুলো শুধুমাত্র এই কারণেই তাদের উপরে হামলা করে পরিকল্পিতভাবে হত্যাও করা হয়েছে। এবং একই সাথে এখন এই ধরনের আগুন, আরো বিভিন্ন রকম অ্যানার্কি অ্যানার্কি তৈরি করার চেষ্টা করা হতে পারে। সেই অ্যানার্কিগুলো তার দেশে থাকা, মানে বাংলাদেশে থাকা তার লোকজনকে কিছুটা হলেও সাহস যোগাতে পারে। এই সব কিছু মিলিয়ে আমরা আসলে একটা চ্যালেঞ্জিং অবস্থার দিকে যাচ্ছি। আমি যোগ করব আবারও, আজ সকালে এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, প্রশাসনের আমলারা যেভাবে আচরণ করছেন এটাকেও ধর্তব্যের মধ্যে নিতে হবে।
এটাও কেউ ধর্তব্যের মধ্যে দিতে হবে। এই সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য প্রকাশ্যে তারা তাদের চাকুরি বিধি ভঙ্গ করে, আইন ভঙ্গ করে এই ধরনের কাজ করছেন। সবকিছু যদি একত্র করি তাহলে আমরা সামনে একটা অস্থির সময় স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। এমনিতেই প্রশাসনের কারণে সরকারের কর্মকাণ্ড ঠিকঠাক মতো চলছিল না, এতে কোনো সন্দেহ নেই। আমাদের পরিচিত লোকজন যারা আছেন, এই সরকারের মধ্যে যারা আছেন, তাদের কাছ থেকে আমরা শুনেছি যে তাদের কারণেই, প্রশাসনের কারণেই সরকার স্পিড পাচ্ছে না, সে তার যে গতিতে কাজ করতে চাইছে সেটা করতে পারছে না। তার সাথে এখন আরো নানান রকম কিছু যোগ হবে, যুক্ত হবে। এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা এই সরকারের উপরে চাপ তৈরি করবে। বটম লাইন হচ্ছে সতর্ক থাকা এবং ব্যবস্থা নেওয়া। এত বড় দেশ আসলে সতর্ক থাকলেও পরিকল্পিত স্যাবোটাজ অনেক ক্ষেত্রে করা যায়, কিন্তু ব্যবস্থা খুব দ্রুত নিতে হবে এবং সতর্কতা বাড়াতে হবে। সচিবালয়ের এই আগুন পরিকল্পিত, পরিকল্পনা করে লাগানো হয়েছে। নথি পোড়ানো হয়তো একটা উদ্দেশ্য থাকতে পারে, এতে কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে, সেটা একটা দিক, কিন্তু এরকম একটা সুরক্ষিত জায়গায় পরিকল্পিতভাবে আগুন লাগানো গেছে, এটা একটা বার্তা সরকারের কাছে, সরকারের বাইরের কাছে। কারণ তারা এই দুই জায়গায় আগুন দিয়েছে, আমি বিশ্বাস করি দেখানোর জন্য যে আমরা পরিকল্পনা করে আগুন দিয়েছি। বাংলাদেশ সরকারের এত গুরুত্বপূর্ণ, মানে সরকারের প্রাণ কেন্দ্রে পরিকল্পনা করে আগুন লাগানো যায়, এটা কত, এটা প্রমাণ করে, তারা প্রমাণ করতে চেয়েছেন এই সরকার কত ফ্র্যাজাইল, কত ভঙ্গুর, এই সরকার কত অযোগ্য যে তারা এটা ঠেকাতে পারে না। এই বার্তাটা দেওয়াও তাদের দিক থেকে দরকার ছিল, তারা দিয়েছেন, দিতে পেরেছেন। আমি জানি না আমাদের সরকার এই বার্তাটা ঠিকঠাক মতো পেয়েছেন কিনা, আমাদের সরকার এই বার্তাটা ঠিকঠাক মতো, যে কোনো বার্তা ঠিকঠাক মতো পান কিনা, এই অভিযোগ আমাদের সবার আছে। আমরা এই সরকারের বিরুদ্ধে অযোগ্যতা, অদক্ষতা এগুলোর প্রশ্ন নিয়ে প্রশ্ন করি, তার ইনঅ্যাকশন নিয়ে প্রশ্ন করি। আমরা তাদের সততা এবং সদিচ্ছার প্রশ্ন করি না, কিন্তু ইনঅ্যাকশন নিয়ে প্রশ্ন করি। বহু ক্ষেত্রে দেখা যায় তারা পদক্ষেপ নেন না। সচিবালয়ের ভেতরে আমরা একত্র হয়ে সমাবেশ যেদিন করেছিলেন সেদিনই তারা সার্ভিস রুল ভেঙেছিলেন। কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? কিচ্ছু নেওয়া হয়নি, ইনঅ্যাকশন। তারপর তারা রীতিমতো এবার অতীত এবং বর্তমানে সবাই মিলে বসে আলটিমেটাম দিচ্ছেন যাতে জনপ্রশাসনের সংস্কার প্রশ্নে যে চেয়ারম্যান আছেন তিনি যেন পদত্যাগ করেন, কমিশন যেন ভেঙে দেওয়া যায়। ঠিক একইভাবে এটা বা আরো ঘটনা ঘটবে। সরকার তার অতীতের মতো ইনঅ্যাকশনে বসে থাকলে এই সরকারের কপালে সত্যিই দুঃখ আছে।
আসিফ মাহমুদ ভুইয়া ভাই এবং নাহিদ ভাইয়ের মন্ত্রণালয়টা পুড়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি, আমি যেটা দেখেছি বাস্তবতাটা বলি, আমি সাড়ে তিনটার কিছুক্ষণ আগে আমি এখানে আসছি, এসে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনারা এখন যেই গাড়িটা দুই নাম্বার গেটে দেখতে পাচ্ছেন, মানে ফায়ার সার্ভিসের যে গাড়িটা, এই গাড়িটা ডিরেক্ট তখন এই জায়গাটায় ছিল, এই বরাবর এই জায়গাটা ছিল। তো আমি আসার পনেরো থেকে বিশ মিনিট পরে আর কি দেখি ওই গাড়িটা ওখানে তারা কাজের জন্য মানে প্রসেসিং করতেছে। তো এই একটা বিষয় তাদের দুর্বলতা হয়তো বা থাকতে পারে, এই বিষয় নিয়ে আমি বলবো না, এই কারণে বলবো না কারণ আমি তো ওই বিষয় নিয়ে কাজ করি না। তো তাদের হয়তো দুর্বলতার কারণে তাদের কাজটা শুরু করতে দেরি হয়েছে। আর আমি আসার পরে যেটা শুনতে পেরেছি, এখানে আঠারোটা ইউনিট কাজ করছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে আঠারোটা ইউনিটের বাদ বাকি জি আমি এখন তাদেরকে জিজ্ঞাসা করিনি, আমি আসার যখন আসছি আমি তখন শুনছি আপনার ষোলোটা, এরপরে শুনছি হচ্ছে আঠারোটা। তো এখন পর্যন্ত আপনি যেদিকে মানে যদি এই যে আপনার যে জায়গাটা কালো দেখতেছেন, এই জায়গাটা যদি আপনি আপনারা এসে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি এসে দেখতেছি ওইদিকে আগুনের ললিহান শিখা চলছে। ইভেন তার আট থেকে দশ মিনিট অথবা বিশ মিনিট পরে পূর্ব দিকে পুরো আগুনের ললিহান শিখা চলতেছিল। এটা আমার স্বচক্ষে আমি যেটা দেখছি আমি সেটা বলতেছি। আর যদি আমাকে যদি আপনারা জিজ্ঞাসাই করেন যে আসলে আগুনটা কি মানে সুপরিকল্পিত কিনা, যদি এরকম কোনো ধরনের আপনাদের প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে আমি বলবো হচ্ছে এটা আপনারা সুনিশ্চিত, এটা হচ্ছে শুধু পরিকল্পনা বলবো না, এটা বলাটা ভুল হবে, এটা হচ্ছে সুপরিকল্পিত। কারণ আপনি আগুনটা যদি নিচতলায় লাগতো তাহলে আপনি একটা বুঝ দিতে পারতেন যে হয়তো বা কোনো সিকিউরিটি গার্ডের কারণে বা কোনো ব্যক্তির কারণে এটা এরকমটা হতে পারে, বা দুই তলায় লাগলে সেটাও আপনি বুঝ দিতে পারেন। কিন্তু আগুন একতলায় লাগলো না, নিচতলায় লাগলো না, দুই তলায় লাগলো না, তিন তলায় লাগলো না, চার তলায় লাগলো না, আগুন গিয়ে লাগলো ছয় তলায়। এটা কি মানে আপনি আপনারা যদি আমার জায়গায় থাকতেন তাহলে কি ভাবতেন? আর যেহেতু এত বড় একটা জায়গা, সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে যে যেই জায়গা থেকে পুরো বাংলাদেশকে লিড দিচ্ছি আমরা, বা আমাদের সরকাররা যেই জায়গা থেকে পুরো বাংলাদেশকে লিড দিচ্ছে, সেই জায়গায় আগুন লাগার পরে আগুন নিভানোর মতো কোনো সিস্টেম তারা এখন পর্যন্ত আজ অব্দি করেনি। এটা সব থেকে বড় আমি মনে করব যে এটা আমাদের হচ্ছে ব্যর্থতা। ইভেন গতকালকে আমি একটা কথা আমার জায়গা থেকে স্পষ্ট ভাষায় আমি বলে দিচ্ছি, গতকালকে যে সচিবরা এবং যারা এখানে দায়িত্বরত ছিল, গতকালকে যারা অফিস করে চলে গেছে, প্রত্যেকজনকে আইনের আওতায় আনতে হবে। প্রত্যেকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আইন আইনে মানে আইনের আওতায় যদি না আনে তাহলে আমরা আবার জুলাইয়ের আন্দোলন যেভাবে রাস্তায় সক্রিয় হয়ে গেছিলাম, আবারও আমরা কিন্তু এখনো রাস্তা থেকে যাইনি, আমরা এখনো কিন্তু রাস্তায় আছি, রাস্তায় আছি বিধায় কিন্তু খবরটা শোনার সঙ্গে সঙ্গে চলে আসছি এখানে। আমি আমার জায়গা থেকে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে এটা আমাদের আসিফ ভাই যে আছেন, আসিফ মাহমুদ ভুইয়া ভাই এবং নাহিদ ভাইয়ের মন্ত্রণালয়টা পুড়ে গেছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ওইদিকে পিছনে আসলে কতদূর পড়ছে এটা তো আমিও বলতে পারছি না, আপনারাও পাচ্ছেন না। যদি ওইদিকে এরপরেই নাকি আছে হচ্ছে আমাদের স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টার মন্ত্রণালয়, যদি এটা পুড়ে থাকে তাহলে তো স্বরাষ্ট্র উপদেষ্টার কপাল খুলে গেছে আমি মনে করব। কারণ হচ্ছে আমরা আপনার বিডিআর বিদ্রোহ নিয়ে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, এরপরে শাপলা চত্বরের যে গুম খুন হত্যা আছে এগুলো নিয়ে কাজ করতেছি।
দুর্নীতি লুটপাটের ডকুমেন্টগুলো, স্বজন প্রীতির যে ঘটনাগুলো, এগুলো আমরা সংগ্রহ সংগ্রহ করতেছিলাম।
অতিরিক্ত মাত্রায় কিন্তু আগুন লেগেছিল।
আসলে এটা একটা ষড়যন্ত্র হিসাবেই আমার কাছে মনে হচ্ছে।
আমি রাত থেকে এখানে আছি। আগুনের তীব্রতা রাতে যথেষ্ট বেশি ছিল, তবে ভোরের পর থেকে সেটা কমতে শুরু করে এবং আটটা পনেরোর দিকে মোটামুটি পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। তখন আসলে আশেপাশে ফায়ার সার্ভিসের কর্মীরা, পুলিশ এবং নিরাপত্তারক্ষীরা যারা আছে তার বাইরে খুব একটা লোকজন ছিল না। তবে বেলা বাড়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতার ভিড় যথেষ্ট বেড়েছে। পাশাপাশি গতকালকে সরকারি ছুটি ছিল, সকাল নয়টা থেকে যোগদান করার জন্য মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরাও এখানে জড়ো হয়েছেন।
ঠিক একটা বান্ন মিনিটে এখানে আগুন লাগে। আগুন লাগার কিছুক্ষণ পরে পাইপ টানাটানি করতে গিয়ে কিন্তু এক ফায়ার সার্ভিস কর্মী নিহত হয়েছেন, যেটি খুবই দুঃখজনক একটি ঘটনা। এরপরে কিন্তু প্রথমে যখন আগুন লাগে সচিবালয় সাত নম্বর ভবনের বাঁ পাশে কিন্তু আগুনটি লেগেছিল, তবে কোনো কারণে সেটি মধ্যখানে আগুন না লেগে পরে ডান পাশে গিয়েও কিন্তু আগুন লাগে এবং আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে প্রথমে কাজ শুরু করে আটটি ইউনিট, এরপরে বাড়তে বাড়তে উনিশটি ইউনিটে গিয়ে আসলে আগুন নিয়ন্ত্রণে আসে আটটা পাঁচ মিনিটে। এই সার্বিক পরিস্থিতি যদি আমি বলি, যতটুকু আমি এখানে এসে দেখেছি, আগুনের যে লীলাহীন শিখা সেটি কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু আগুন লেগেছিল এবং বিশেষ করে নিচু তলায়গুলো কিন্তু খুব একটি ক্ষতি না হলে উপরের যে তলাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে, এটি প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে। তবে কি কারণে আগুন লেগেছে সেটিও কিন্তু এখনো আসলে বলা যাচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে যে বৈদ্যুতিক কোনো যান্ত্রিক ত্রুটির কারণে আগুন লাগতে পারে।
আমরা বাইরে থেকে যা জানি, এখন আমাদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আমরা ভিতরে ঢুকতে পারবো না, এতটুকুই জানি। সকালবেলা আসছি, চারিদিকে এসে দেখি হাজার হাজার লোক, আমাদের অফিসিয়াল কাজ। ওইখানে আমাদের মহিলা ও শিশু বিষয়ক রুম ছিল, তারপরে অর্থ মন্ত্রণালয়ের কিছু রুম আছে, আর একেবারে উপরে যেটা টপ ফ্লোরে ওই সেটা তো পরিবহন ও সড়ক প্রতিমন্ত্রী মহোদয় বসতেন সেই সময় জানতাম। আর এখন আছে তিন চারটা মন্ত্রণালয় আছে। এখন মানুষ বলতে আমরা যতটুকু জানি ভিতরে ক্যান্টিনের লোকজন থাকে, ওই ক্যান্টিনটা চালায় এরা থাকে, আমাদের অফিসিয়াল লোকজন থাকে বলে আমাদের ধারণা নাই।
না, এখন পর্যন্ত আমরা ভিতরে ঢুকতে পারিনি। সংবাদ পাওয়া মাত্র আমরা সকালে সাতটার দিকে চলে আসছি। আসার পর আমরা বাইরে থেকে সবকিছু দেখতে পাচ্ছি। তবে ততটুকু বাইরে থেকে যা দেখেছি যে উপদেষ্টা দপ্তরে ওখানটা পুরোটাই পুড়ে গেছে। এখন বর্তমানে চারতলায় ক্ষয়ক্ষতি কতটুকু হয়েছে সচিব দপ্তরে এখনো আমরা দেখতে পাইনি।
আর মানে এই অগ্নিকাণ্ডের কারণ কি বইলা আপনারা মনে করতেছেন? বা
এখন তো আমরা আমাদের মনে হচ্ছে যেমন কেউ বা কাহারা দুষ্কৃতীভাবে যদি কোনো কিছু করে থাকে, এটা তো আমার জানা নেই, মানে আইডিয়ামূলকভাবে বলতে এসেছি যে যদি কারো কোনো ক্ষোভ থেকে থাকে কারোর প্রতি, তো ওইখান থেকে হয়তো কিছু করতে পারে। যেহেতু গতকালকে বন্ধ গেছে, সরকারি ছুটি, এই কারণে মানে আমরা কেউ মানে শিওর দিয়ে বলতে পারতাছি না।
আমি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রশাসনিক কর্মকর্তা হিসেবে কর্মরত আছি, বাজেট তেরো শাখায়। আসলে আমরা অত্যন্ত মর্মাহত যারা সচিবালয় কর্মকর্তা কর্মচারী রয়েছি, এবং আমি মনে করি শুধু সচিবালয় না, যারা দেশের শিক্ষিত সমাজ রয়েছেন, যারা সচেতন নাগরিক রয়েছেন, যারা সচিবালয়ের গুরুত্বকে অনুধাবন করতে পারেন, তারা বুঝতে পারছেন যে সচিবালয়ের মতো জায়গায় একটা অগ্নিকাণ্ডের মতো সর্বনাশা ঘটনা ঘটলে এর পরিণতি বা এর ভয়াবহতা কতটুকু হতে পারে। আমরা অত্যন্ত মর্মাহত। আমরা রাত একটা বাউন্ন মিনিটে শুনতে পেয়েছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে। এবং সচিবালয়ের সাত নম্বর ভবনটা আমি একটু বলে রাখি, সচিবালয় সাত নম্বর ভবনটা উচ্চতার দিক থেকে কম হলেও গুরুত্বের দিক থেকে কিন্তু অনেক বেশি। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে, এখানে স্থানীয় সরকারের মতো গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় রয়েছে, এখানে অর্থ বিভাগের দুটি বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগ রয়েছে, এখানে রয়েছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ এবং রয়েছে এবং এরকম গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রণালয় এই সাত নম্বর ভবনে রয়েছে। এটিতে যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তখন অত্যন্ত দেশের অনেক বড় একটা ক্ষতি হয়েছে। আপনারা জানেন সচিবালয় হচ্ছে দেশের প্রশাসনের প্রাণকেন্দ্র। এখানে যদি অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে, গুরুত্বপূর্ণ নথিগুলো পুড়ে যায়, তাহলে দেশের একটা বড় ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত আমরা কি ক্ষতি হয়েছে আমরা এখনো বুঝতে পারিনি। ফায়ার সার্ভিসের দায়িত্বশীল কর্মকর্তা যারা রয়েছেন তারা যখন সরজমিনে পরিদর্শন করে অ্যাজাম্পশন করতে পারবেন তখন এর ভয়াবহতা আসলে বোঝা যাবে যে কতটা ক্ষতি এই সচিবালয় হয়েছে। তবে আমরা এটা বলতে পারি যে সচিবালয়ে আগুন লাগার সাথে সাথে ফায়ার সার্ভিসের কর্মীদের তারা উনিশটি ইউনিট, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে উনিশটি ইউনিট তারা এখানে এসেছিল, কিন্তু সচিবালয়ে কিছু নির্মাণগত ত্রুটির কারণে তারা দশটি ইউনিটকে তারা ভিতরে ঢুকাতে পারেনি, আমরা এটিও শুনেছি। এবং তারা শুধুমাত্র বহুতল ভবনে আগুন নেভানোর জন্য যে দুটি বড় যন্ত্র মেশিন রয়েছে সে মেশিন দুটি মাত্র তারা ঢুকাতে পেরেছে, যার কারণে হয়তো এই আগুনের ভয়াবহতা আর একটু বেশি বৃদ্ধি পেয়েছে। সবগুলো ইউনিট কাজ করতে পারলে আমার মনে হয় এটি ততটুকু ঘটতে পারতো না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অভিমত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আপনাদের কি বলার আছে, আপনারা কি বলবেন। আসলে কি বলবো বুঝে উঠতে পারতেছি না। বাংলাদেশে সচিবালয়ে আগুন, সচিবালয়ের মতো একটা জায়গায় আগুন লাগানো হয়েছে। সচিবালয়ে শুধুমাত্র আসিফ এবং নাহিদের রুমেই আগুন লেগেছে। উপদেষ্টা আসিফ এবং নাহিদের এই ভবনগুলোতে আগুন লেগেছে নাকি লাগানো হয়েছে, এটা সকলের স্পষ্ট জানা আছে। এটি নাশকতা নাকি দুর্ঘটনা, সকলেই বুঝতে পারছে এবং সকলেই জানতে পারছে বিষয়টা কি আসলে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দুঃখের বিষয়টা হচ্ছে এই সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই আগুন নেভাতে গিয়ে একজন ফায়ার ফাইটার, একজন ফায়ার সার্ভিসের কর্মী, তিনি নিহত হয়েছে। কি বলবো, কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছি আমরা? বাংলাদেশ নিয়ে একের পর এক এরকম ভয়াবহ ষড়যন্ত্র হতেই থাকবে, এগুলো প্রতিহত করতে হবে। সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন। যারা এই অগ্নিকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে কঠোরতম শাস্তি প্রদান করা হোক, এটাই আহ্বান।